না, হঠাৎ অ্যাক্সিডেন্ট দেখলাম।
তারপরে ওইখানটায় মৃত বলে ঘোষণা করা হয়।
রাস্তা পেরোতে গিয়ে দ্রুতগামী মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে বেলদা বাস ডিপো সংলগ্ন রাজ্য সড়কের ওপর। ঘটনায় মৃত্যু হয়েছে দাঁতনের নন্দকুড়িয়া এলাকার 88 বছর বয়সী বনমালী দাসের। আহত হয়েছেন মোটর বাইক আরোহী। ঘটনায় জানা গেছে, এদিন বিকেলে বেলদাতে ওষুধ দোকানে ডাক্তার দেখানোর জন্য এসে রাস্তা পেরোনোর সময় দ্রুত গতিতে থাকা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে বৃদ্ধকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুজনেই গুরুতর আহত হন। দুজনকেই উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে আনলে চিকিৎসক বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেন। এদিন নাতনিকে সঙ্গে নিয়ে চিকিৎসার জন্য বেলদাতে এসেছিলেন বৃদ্ধ। অপরদিকে বাইক চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, বৃদ্ধ রাস্তা পারাপার করার সময় এই ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে আটক করেছে বেলদা থানার পুলিশ।
হুম হুম। না, পড়ে পড়ে উঠে আসার দরকার নেই। নাম হাসপাতালে যে আসে ফোন করে জিজ্ঞেস করলো। হুম হুম
দেখবে স্যালাইনটা যেন না টান পড়ে, লক্ষ্য রাখবে।
হুম।
ওই দিক দিয়ে বেরিয়ে পড়তে পারে।
বেলদাতে, বেলদায়।
মানে একজন মানুষ, উনি রাস্তা ডাক্তার দেখাতে এসেছিলেন, তো রাস্তা পারাপার হতে যাওয়ার সময় হঠাৎ করে একটি বাইক সজোরে এসে ওই বয়স্ক মানুষকে ধাক্কা মারে। তারপরে বয়স্ক মানুষটিকে টোটো করে আমরা পাঠাই বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। তারপরে ওইখানটায় মৃত বলে ঘোষণা করা হয়। থানা এসে ওই 4:10 থেকে 4টা থেকে 4:10-এর মধ্যে, বেলদা ধন্বন্তরী মেডিকেলের সামনে।
কখন নাগাদ হয়েছে এটা? কোন জায়গাটা হয়েছে এটা? নাম পরিচয় জানা গেছে বুড়োটার?
পুরোটা নাম পরিচয় কিছু জানা যায়নি, তবে যিনি মেরেছিলেন ওনার বাড়িটা পাওয়া গেছে ডেবরা, যিনি মেরেছিলেন আর
কি করতে ইনি এখানে কি করতে এসেছিলেন?
ডাক্তার দেখাতে।
ঘটনা, আমরা তো টোটো বসে আছি, ওনার হঠাৎ অ্যাক্সিডেন্ট দেখলাম, দিয়ে ওনাকে আমরা এখান থেকে টোটো করে আবার হাসপাতালে নিয়ে গেলাম, দেখে চলে আসি আর কি।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
সেটা আমরা তো বসে আছি টোটোতে, ঠিক বলতে পারবো না। বাইকওয়ালা যাচ্ছে আর বুড়োটা রাস্তা পেরোচ্ছে, দিয়ে মতো ধাক্কা মেরেছে বাইকওয়ালা।
কখন নাগাদ হয়েছে এটা?
কটা ঠিক জানা নেই, তখন আমি ব্যস্ত ছিলাম।
4:10 4:10।
কোন জায়গাটা হয়েছে এটা?
এইটাই।
কি নাম আপনার?
অর্জুন দাস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830 676।